আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মা ছেলের প্রথম ব্লগ ভিডিও, না বাবা? তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি। তো সারাফ তো সেই সকালবেলাই উঠছে 7টার দিকে, ওর বাবা গেল, তখন আবার উঠে নাস্তা খাইয়া আবার ঘুমাইলো। এই তো এখন আবার একটু মনটা খারাপ, কান্না করে না তো, তার মনটা খারাপ, সে চকলেট খাবে এর জন্য কান্না করতেছে। তো আমি আবার ওর জন্য নাস্তা বানিয়ে নিলাম, ও এখন খাবে। এই যে রুটি, রুটি আর ভিতরে আমি একটা ডিম ভেজে দিছি, এটা খাইতে ও খুব পছন্দ করে। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আমাদের পাশে থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন।
তো আমি কখনো তো আর ক্যামেরার সামনে আসি নাই, তাই নিজের কাছে কেমন যেন আনইজি ফিল হইতেছিল। যাই হোক, মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না করতেছি। সারাফের আবার পেঁপে পছন্দ, সারাফের বাবার অনেক বেশি পছন্দ, আর ডক্টর বলছে সারাফকে যেন পেঁপে খাওয়ানো হয়। তো আপনাদের একটা লাইক কমেন্ট আমারকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। এই তো মাংসটা আমি ধুয়ে ক্লিন করে রাখছি। তো এখানে যে পেঁপে আলু কেটে রাখছি, মাংসগুলো আবার চিংড়ি মাছ দিয়ে একটু সবজি রান্না করব সারাফের বাবার জন্য। তো আসলে সারাফ যে পরিমাণে ডিস্টার্ব করে বা জ্বালায়, আসলে কি আর করার, বাচ্চারা ডিস্টার্ব করলে মারা তো কোনো কাজই করতে পারে না, সেটা আপনারা সবাই জানেন। তো রান্নাবান্না শেষ করে গোসল করে মরিচ দিয়ে আমি একটু ভাত খেয়ে নিলাম। মরিচটা এত ঝাল ছিল, মানে সেরকমের ঘ্রাণ আর সেরকমের ঝাল। তো সারাফ তো ঘুমায় গেল। যাই হোক, আমি এই ফাঁকি খাইয়া তার পাশে একটু শোবো, জানি না তার মধ্যে মনে হয় যে ও উঠে যাবে। তো কি আর করার, এদিকে আমার খাওয়া শেষ না হইতে না হইতে সে উঠে গেছে। উঠে বলতেছে আম্মু ব্রাশ করবো ব্রাশ করবো। তাই তার আবার ব্রাশ ধরাই দিছি, সে আবার হাঁটতেছে, একটু ঢং করতেছে। আমি আবার একটু ভিডিও করে নিলাম। মাশাল্লাহ বলবেন সবাই আমার ছেলেটাকে দেখে, খুব ভালো একটা কিউট ছেলে আমার। তো এদিকে চোখ দিবেন না, সব কিছু এলোমেলো করে রাখে। সারাফের বাবা অফিসে গেল, লুঙ্গি খুলে রেখে গেছে, আমি আর গুছানোর সময় পাইনি। তো তারপর ছেলে কিছু খাইলো না, ওর বাবা আবার পুরি, তারপরে পেঁয়াজু আর ওই আলুর চপ কিনে দিয়ে গেছিলো। তো আমি আবার ডাল রান্না করছিলাম, সেই ডাল দিয়েই আবার ওরে খাইতে দিলাম। তো সে পুরি খাইলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।